সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সদাপ্রভু আমাদেরকে আরও একটা দিন, আরও একটা সকাল উপহার দিয়েছে। সদাপ্রভু যদি না থাকতো তাহলে আমরা কিভাবে এই দিনটা দেখতে পেতাম? প্রভুর ইচ্ছা থাকলে তবেই তো। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।
Good morning মামা, সে গুড মর্নিং।
K কুমারী
ভালো করে বলো, শুধু গুড মর্নিং বল। Good morning, good morning. চলো কাইট বানানটা করো। আজ স্কুলে যেতে দিইনি, শরীরটা এমনি একটু খারাপ আছে, তাতে পড়াগুলো হয়নি, তাই থাক। যেদিনকে আমার পড়ানো নেই সেদিন করে অফ থাক, যেদিনকে পড়ানো আছে সেদিন আমাকেও বেরোতে হবে, তো ওকে সেদিন স্কুলে দিয়ে আমি যাব। আর নেই, আর এই সপ্তাহটা একটু তাহলে পড়িয়ে নিই। কিন্তু সব গুলিয়ে ঘন্ট করে ফেলছে। এই এই দেখো লাঠি নিয়ে এসছি সব, একবারও মারিনি যদিও, হ্যাঁ ভয় দেখাচ্ছি। হ্যাঁ লাঠি তো আর নাই, মানে মারার জন্য লাঠিও নাই, লাঠি ছিল, লাঠিটা কি হয়েছে ওই যে দাঁড়াও দেখাই, ওই যে খাটের ডাঁসা আছে, ওই ডাঁসার পেছনে লাঠিটাগুলো লাঠিগুলো ফেলে দেয়। যতবারই আমি ওখান থেকে টেনে বার করি, যত ময়লা যখন বার করি তখনই মানে আমি লাঠিটা বার করি, কিন্তু ও লাঠিটা ফেলে দেয়, জানে মা রেগে গেলে মা মারবে, সেই জন্য ওখানে ফেলে দেয়। পড়ানোর বেলায় দুষ্টুমি, খাওয়ার সময় দুষ্টুমি, শুধু বদমাইশি করার বেলায়, জল ঘাটার বেলায়, হ্যাঁ খেলার বেলায় তখন ও চাঙ্গা হয়ে আছে। শরীরটা কি অবস্থা, একদম রুগ্ন হয়ে গেছে, কেমন দেখতে লাগছে। পেট ভরে যদি না খায় কি বলবো, মুখের মধ্যে ঢুকিয়ে দিলেও সেই মুখ থেকে বার করে দিয়ে দেবে, কাঁদবে। আর ওর ব্যাস, ওর বাবার পেছনে যদি কেঁদে বলে আমি খাবো না, ব্যাস ও থাক ছেড়ে দাও, ব্যাস ভাতটা ফেলা গেল, ভাত ফেলা যাবে, কিন্তু ও যদি বলে না খাবো না, তোর বাবা বলে ছেড়ে দাও। চলে
K
আমি পড়তে দিয়েছি কাইট বানান, কিন্তু
I
ইংরাজির তিন অক্ষরের বানানগুলো মুখস্থ করে মনে রাখতে পারছে, কিন্তু চার অক্ষরের গুলো একটু অসুবিধা হচ্ছে, চার অক্ষরগুলো একটু অসুবিধা হচ্ছে। তারপরটা কি আছে মামা দেখো, হ্যাঁ ওটা দেখো, রায়াকারে রা, বর্গীয় জয়াকারে যা, আমি তো এরমই পড়াচ্ছি মামা।
দাঁড়িয়ে কি আছে? তা
করো রাজা, রাজার ইংরেজি কি?
আমি এটা পড়বো না।
বেশ ওটা করতে হবে, তুমি আগে রাজার ইংরেজিটা করো। রাজার ইংরেজি কি?
রাজা।
হ্যাঁ রাজার ইংরেজি,
K I N D K I N D K I N D লিখেছি।
hmm লেখো, এক্ষুনি আমি বললাম যে ওর বাবা এলেই ন্যাকা মারা শুরু করবে, এসে বসেছে। হুম, ওই যে ওখানে গিয়ে কান্না করতে বসে পড়েছে। আর আর হবে না, আর হবে না, আর হবে না, আহ্লাদে আর মানে ইয়ে হয়ে যাবে।
অনেক বক বক করলাম সকালবেলায় মেয়ের পিছনে, বরের পিছনে, এবার একটু খাওয়া যাক, একটু এনার্জিটা বাড়িয়ে নিই।
কোথায়
মামাকে বলছিলাম যে তুমি আমার সাথে এটা খাও, না খাবো না, মুড়ি দিয়েছি।
খেয়ে নে,
ওইখানে যাই তো
সরে এসে সরে এসে।
একটু সর।
বাবুকে কত করে সাধলাম যে আমি খাচ্ছি, তুমি একটু খাও, তোমাকে এক গ্লাস করে দিই, ভালো লাগবে। না, সেই খাবো না, এটা খাবো না গ্যাস হবে, ওটা খাবো না গ্যাস হবে, খালি পেটে থাকলে গ্যাস হবে না, কি জানি আমার আবার উল্টো, খালি পেটে থাকলে গ্যাস হয়, ভরা পেটে থাকলে গ্যাসটা হয় না, এটা বেশিরভাগ ক্ষেত্রে ঠিকই।
মামা দাদি খাওয়া শেষ করো, মুড়িটা খাও। কি হলো, খাবে তুমি? দেখে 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 সরে। তুই একদিন খাবি, যদি কিনে নিয়ে আসে একদিন খেলো, খাচ্ছে তাহলে কিনে নিয়ে আসি, ব্যাস। তারপরে কিনে নিয়ে আসে পড়ে থাকবে, তখন আর খাবে না। কোকিলটা সকাল থেকে কি সুন্দর করে ডাকছে। না খাবে না, ভালো লাগে না, যাবে তোর তোর খাবারটা খা। মুড়ি নিয়েছে আর চানাচুর নিয়েছে, ঘন হয়ে গেছে, গ্লাসটা ছোট।
তারপর গ্লাস।
তোমার গ্লাস বুঝছো, কমে গেছে, একটু জল দিই।
ছাদে এলাম এই জিনিসটা দেখানোর জন্য। কালকেই বলছিলাম ঘাস ফুলে পর্তুলিকাটা হবে, কি দারুণ কালার হয়েছে, পুরো একদম গোলাপ ফুলের, দেখতে পুরো গোলাপ ফুল। এখানে একটা হয়েছে আর এখানে একটা হয়েছে, এই দুটোই শুধুমাত্র এই ফুলেরই দিয়েছি, পুরোটাই একদম পুরো এই একটাই ফুলের এই কালারই হবে, মারাত্মক সুন্দর।
এবার রান্নাটা ঝটপট সারি। ভাতটা বসিয়ে দিয়েছি, বাবুর জন্য আলু ভাতে দিয়েছি, ডাল দিয়েছি, যেটা রেগুলারই করতে হবে। গরমকাল মানে এই হালকা পাতলা খাবার ওর জন্য বানাতেই হবে। আর তিন পিস মাছ রয়েছে, তো মাছটাকে ভাজবো কড়া করে। আর এই যে শাক ভাজা, এটা সেই পাট শাক নিয়ে এসেছিলো, তার হাফটা আমি রেখে দিয়েছিলাম, তো ভালো করে প্যাকেটের মধ্যে মুড়ে, তো ভালো রয়েছে, তো সেটাই একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে এই পাট শাকটা করবো। এই হচ্ছে আজকের রান্নার আপডেট। আর এদিকটা হচ্ছে কালারটা দেখেছো, সবুজ হলুদ লাল, কি দারুণ একটা কম্বিনেশন। এরপরে হলুদটা দিলে কতটা সুন্দর দেখতে লাগবে। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে একটুখানি সর্ষে, সর্ষে বলছি সজনে ডাঁটা দিয়ে একটা মাছের তরকারি। এদিকে বাবুর জন্য ডাল হয়ে গেছে, শাক হয়ে গেছে। এই যে তিন পিস মাছ আছে বললাম, তিনজনের তিন পিস।
কই রে আয়, নিয়ে যা জল বোতল নিয়ে যা, ভাত নিয়ে যাও, এসো, এর মধ্যে পড়ে না, আসো আসো আসো। এই দেখ সকাল থেকে নিয়ে বসে আছি, যেমন পড়ার সময় নিয়েছি, আমি খাওয়ার সময়ও নিতে হয়েছে। আসবি এদিকে আয়, আয় দেখি আয়, নে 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 নে, গালে নিয়ে নে, তারপরে নাচ না লাফানো যা খুশি করে নে, আয়। কতক্ষণ ধরে ডাকছি, আয় নিয়ে যা, এক গালের জন্য এতবার ডাকতে হচ্ছে, আয় ভাতে নিয়ে যা। ওইটুকু ভাত দিলাম আর তার অর্ধেকটা ফেলে দিল আবার থালার মধ্যে। রোজ রোজ এইরকম, এই দুটো পনেরো বাজে, তারও এখনো পাত্তা নাই।
চলো এবারে বিকালের পড়াটা। মামাকে ঘুম পাড়িয়েছি, আজকে মেরেছি, মেরে আর ঘুম পাড়িয়েছি। নাহলে ওই সন্ধেবেলায় ঘুমো না ঘুমালে সন্ধেবেলায় পড়ানোর সময় চোখ ঢুল ঢুল করবে, তখন পড়তে চাইবে না। সেই কারণে আজ ঘুম মেরেছি, মেরে আর ঘুম পাড়িয়ে দিয়ে এসছি। দুষ্টু সবসময় ওরকম করবে। চলো ঝটপট করে পড়াটা করিয়ে দিই। একদিন কি একটুখানি বৃষ্টি হলো, তার কোনো ইয়ে নেই, ঠান্ডা নেই, কিছু নেই, রোদ উঠেছে, যেইকে গরম সেইকে গরম। চলো পৌঁছে গেছি।